প্রথমত এই 46-এর যে প্রিলিমিনারি, এখানে যারা কালপ্রিট ছিল, সিস্টেমের ভিতরে আবেদ আলী গং নামক কালপ্রিট বলি, ওই চক্র কিংবা যারা এই অবৈধ সুবিধা নিয়েছে, তাদের দ্রুততম সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তাদেরকে সেখান থেকে আলাদা না করা পর্যন্ত রিটেন পরীক্ষায় তাদের সাথে যারা মেধার ভিত্তিতে টিকেছে তাদের একসাথে বসা প্রহসনের নামান্তর। এই বিষয়ে এই একদম স্পষ্ট দৃষ্টান্তমূলক ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বিসিএসে রাজনৈতিক যে খেলা হতো, সুপারিশের যে খেলা হতো ভাইবার মার্কসকে কেন্দ্র করে, এই খেলা বন্ধ করতে হবে। যদি সম্ভব হয় তাহলে যেইটার আমাদের এখন ভাইবা চলছে, অর্থাৎ আমাদের 45-এর মাত্র রিটেন শেষ হয়েছে, ভাইবা কিন্তু এখনো শুরু হয়নি। সম্ভব হলে এই 45 থেকেই আমাদের ভাইভায় 100 মার্কসের যে বিধান সেটা চালু করা উচিত। এবং যারা আমাদের এই সহযোদ্ধারা যারা যৌক্তিক দাবি নিয়ে গিয়েছিল পিএসসির সামনে, তাদের গায়ে যারা হাত তুলেছে তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।